হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমরা আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো আমরা গ্যাবার্ডিং কাপড়ের চাদরের কাপড়।
আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে আজকে আমরা চাদর কালেকশন দেখবো। এগুলো গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ কাপড়, গজ হিসাবে থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু বহর থাকবে কিন্তু 5 হাত।
এগুলোর বহর থাকবে 5 হাত।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন।
শুরুতেই চেক দিয়ে শুরু করলাম, চেক প্রিন্ট দিয়ে।
চেক প্রিন্ট দিয়ে কিন্তু ভাইয়া প্রথমটাই দেখালো। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো গজ হিসাবে নিলে ভাইয়া কতটুকু কাপড় নিতে হবে একটা বেডশিটে?
গজ হিসাবে আপনি 3.5 গজ কাপড় নিলে দুইটা বালিশের কাভার সহ হবে।
বালিশের কাভার সহ হয়ে যাবে। আচ্ছা, কেউ যদি কোল বালিশ নেন সেক্ষেত্রে আলাদাভাবে ওটা নিতে হবে কাপড়।
সেক্ষেত্রে হাফ গজ কাপড় নিলে হবে, 4 গজ কাপড় একসাথে নিলেই হবে।
আবার কেউ, হ্যাঁ, আপনাদের বেডের সাইজটা বললে ভাইয়ারাও বলে দিতে পারবে কতটুকু কাপড় লাগবে।
এই যে ব্লু কালারটা দেখেন, এটা ডিপ নেভি ব্লু কালার।
এই যে এটা হচ্ছে কিন্তু নেভি ব্লু কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আজকে এগুলো গজ কত করে দিবেন?
এগুলোর পার গজ সবগুলোরই সেম থাকবে। এক গজ থাকবে 200 টাকা গজ পার গজ।
200 টাকা পার গজ। আচ্ছা, আজকে যেগুলো দেখছেন এগুলো কিন্তু 200 টাকা পার গজ থাকবে।
কাপড় কোয়ালিটিগুলো একবারই ভালো হবে, কাপড় নরম সফট হবে।
কাপড় কোয়ালিটি ভালো হবে, তাই না?
জি, কাপড় কোয়ালিটিগুলো একবারই ভালো হবে।
দেখেন অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
চাদরের প্রিন্ট লাল কালার অনেক সময় বেশি চলে, যার জন্য লালই কাস্টমার বেশি চায়।
লাল কালারটা অনেক বেশি চলে। এই যে দেখেন লাল, মানে ছোট বড় বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো খুবই সুন্দর। এখানে কিন্তু স্ট্রাইপের মধ্যে আছে এবং বিভিন্ন রকমের প্রিন্টও কিন্তু থাকছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে নেভি ব্লুর মধ্যে আরেকটা কালেকশন, এটা কি একদম বড় সাইজের হয়ে যাবে, তাই না?
এটা বড় সাইজের হবে, 3.5 গজ কাপড় নিলে দুটো বালিশ কাপড় সহ।
200 টাকা পার গজ, মানে 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো ছাড়াও যদি অন্যান্য ডিজাইন কালার নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন।
নিতে চান, এই কালারটা খুবই সুন্দর। দেখেন একদমই মিষ্টি কালারের মধ্যে থাকছে, ভিতরে প্রিন্টটাও খুবই সুন্দর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। যেহেতু এগুলো 200 টাকা গজ, সেক্ষেত্রে 3.5 গজ কাপড় হলেই একটা বড় ইয়ে হয়ে যাচ্ছে। সেই হিসাবে কত টাকা পড়তেছে ভাইয়া?
এগুলোর দাম 700 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে।
আর এগুলো রঙের গ্যারান্টি হবে, রং কস কিচ্ছু হবে না।
আচ্ছা, রঙের গ্যারান্টি। দেখেন রং কষ কিছুই হবে না। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে লালের মধ্যে আরেকটা খুব সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটাও অনেক ভালো লাগছে। মানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। ডিজাইনগুলো কিন্তু একদম চেঞ্জ এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই যে এইটা কিন্তু একদম ইউনিক। এখন কিন্তু যা দেখছেন সবগুলো আপডেট কালেকশন, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। কালার যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখারও কিন্তু অপশনটা রয়েছে, দেখেন
আপনারা যদি সেমি ডাবল কিংবা সিঙ্গেলের জন্য নেন সেক্ষেত্রেও নিতে পারবেন, যেহেতু এগুলো গজ কাপড়।
নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যে মাপটাই দিতে পারবে কাপড়।
আপনারা সিঙ্গেল ডাবল যে মাপটাই নেবেন মাপ বললে আমরা সে মাপ অনুযায়ী দিতে পারবো কাপড়।
এবং ভাইয়ারা তো ইয়ে করেও দেন, সেলাই করেও দেন, যদি কেউ
যদি অর্ডার কনফার্ম করে বানাই নিতে চান আমরা সেলাই করে দেবো, সেক্ষেত্রে সেলাইয়ের মজুরি দিলে আমরা বানাই দিব।
সেলাই করে দেবে। আপনারা যদি বানায় নিতে চান বানায় দেবে।
এই যে ছোট প্রিন্টটা দেখেন ব্লুর ভিতর অনেক সুন্দর হবে।
এই যে দেখেন, এটা দেখেন অনেক সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু সবগুলোর দামই তো সেম থাকবে, তাই না? 200 টাকা পার গজ।
সবগুলোর দামই একই থাকবে, 200 টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন সেটাই কিন্তু দাম থাকবে 200 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন অনেক সুন্দর। যে কালারটা দেখেন,
লাল কালারের ভিতর এটাই।
এই যে লালের মধ্যে কিন্তু থাকছে, এটা অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।